প্রিয় বন্ধুরা, আমরা দেখতেছি একটা অ্যাপ্লিকের কাজের থ্রি পিস। এই থ্রি পিসটা হচ্ছে বিস্কিট কালার কাপড় উপর মাল্টি কালার কাপড় দিয়ে কাজ করা। এগুলো হচ্ছে কাপড়ের উপর কাপড় দিয়ে কাজ করা। আর এখানে দেখেন রেশমি সুতা ব্যবহার করা হয়েছে। এগুলো হচ্ছে এখানে যে সুতাগুলো ব্যবহার করেছে এগুলো সবগুলো রেশমি সুতা। সরাসরি দেখলে কিন্তু অনেক গ্লেজ দেয় এবং কি সুতি সুতা এবং রেশমি সুতা মিক্স করে করা হয়েছে। এই যে কাপড়গুলো লাগানো হয়েছে, আমি আপনাদেরকে দেখাই। এখানে মাঝখানে ডলার দেওয়া হয়েছে, চুমকি দেওয়া হয়েছে, বিভিন্নভাবে করা হয়েছে। এই যে এই আটকানোগুলা, এই যে এগুলো হচ্ছে এই যে এগুলো ফুলগুলো যে আটকানো হয়েছে এগুলো হচ্ছে সুতি সুতায় করা হয়েছে। সুতি যে টেলারিং এর চিকন সুতাগুলো আছে সেই সুতা দিয়ে করা হয়েছে। আর এখানে এই যে মাঝখানের যে এই রাউন্ডগুলা, এই যে এগুলো হচ্ছে আপনার রেশমি সুতায় কাজ করা হয়েছে। আসলে রাত্রে ভিডিওটা করতেছি, যে মাঝখানে যে এগুলো হচ্ছে সম্পূর্ণ রেশমি সুতায় করা হয়েছে, মাঝখানে চুমকি দেওয়া হয়েছে এবং কি ফুলের মাঝখানে একটা করে ডলার দেওয়া হয়েছে। এগুলো হচ্ছে কাপড়ের উপর, মানে ভয়েল কাপড়ের উপর করা হয়েছে। এই থ্রি পিসটা এর আগে অবশ্যই আমার একটা থ্রি পিস আপনাদের সামনে উপস্থাপন করেছিলাম। এটার মধ্যে হচ্ছে জামাটা আপনারা দেখলেন, এটা হচ্ছে আপনার ওড়না কাপড়। এটা ওড়নার মধ্যে যে দুই পাশে এরকম ছিটানো ফুল, মানে সম্পূর্ণ ছিটানো ফুল আছে, আর লম্বা লম্বি এভাবে দুই পাশে দুইটা ফুল আছে। আর এটা হচ্ছে প্যান্টের কাপড়টা হচ্ছে, এটা হচ্ছে আপনার প্যান্টের কাপড়। তো বন্ধুরা, এই ড্রেসগুলো যদি আপনাকে অর্ডার করতে হয় খুব দ্রুত আপনারা জানিয়ে দেবেন। ধন্যবাদ সবাই, ভালো থাকুন, সুস্থ থাকুন। দেখা হবে আরও সুন্দর সুন্দর ভিডিও নিয়ে।